চলতেছে অভিযানের লেগে আমরা গাঙ্গদনো যাইতাম পারি না, দেখা গেছে অন বাল বাচ্চা অন আছে আঙ্গ, আমরা নিজেরও চলতাম পারি না, অনেক কান্দা কাটা করে, তারপর বউ বিডি আছে, তারপর আঙ্গ কিস্তি ছাড়া কোনো উপায় নাই স্যার। দুই ছেলে এক মেয়ে, তিন তিন গা বাচ্চা, তারপরে মা বাবা আছে, মনে করেন আমরা চলতাম পারি না। আবদার করছিল, ঠিক আছে, আবদার করছে, কেউ রে বউ বেডি আবদার করছে, অন্তত দিতাম পারি না, অভিযানের কারণে আমরা জাল পাইতাম পারি না, এই কারণে দিতাম পারি না, কান্দা কাটা করে অনেক কিছু করে, কিরম আমরা পুরা অসহায় হয়ে রয়েছি আমরা। নাঙ্গরে তো কেউ হেল্প করেন না, নাই দেওয়ার নাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমরা নদীতে জাল বা বন্ধ করে দিছে, কারণ আমরা কি করুম, ঈদ ঈদ হইতেছে, ছেলে সন্তান আছে, এগারোতে ঈদের মা বাপ ছেলে সন্তান আছে, এগারোতে ঈদের পোশাক দিতে হবে, ছেলে সন্তান কান্দা কান্দা কাটা করে, সবারই তো একটা আনন্দ, ঈদের আনন্দ আছে, তা আমরা এগারো দিতে পারি না। আর তিনটা মেয়ে ঈদ আইছে, আমরা যে অভিযান দিছে, অভিযানে আমরা জাল জেলে বন্ধ, সব বন্ধ, আমরা জাল জুল পাই না, কোনো মাছ ধরি না, বাড়িতে গেলে ছেলে সন্তানে কান্দাকাটি করে, এসে ফলানে কাপড় চোপড় দিতে পারি না, কিছু দিতে পারি না, আমরা বাসায় থাকি না, ফলাফলের সামনে বাপ মার সামনে থাকি না, আমরা সরে সরে থাকি। কামাই থাকলে না বাচ্চা করে সামলাবো, কামাই রুজি নাই, বাচ্চা বাচ্চা করে সামলাবো, বাচ্চা করে যে পজিশনে আছি এই পজিশনে থামে রাখতেছি, রাখবো, আর কি আর কি করা আছে।
কি আর খোলা আমি চালাইতে তো, আমার তো তিন গা মেয়ে, মানে আমার ছেলেও নাই, দশটি হাজার রুজি করুম, বাজারে গিয়ে কাম করতে কাম নাই। এখন কি আর মেয়ে আমি বিশ হাজার টাকা দেনা করে খাইতে ভাই, চাইল ভাই কি হয়, আমি বলাই নাই যে দেনা ফেনা করে ঈদ করতে পারি না। ফোলা বাহিনী অনেক এই ফোলা বাহিনীর ব্যক্তি তো ঈদ চান করে, কারণ আমরা গরিবের লিগে আঙ্গ ঈদ চান নাই। তিনটা মেয়ে একটা ফোলাইনের একটা চার বছর কিনে দিতাম পারি না, বুঝলেন? আল্লাহ দশটা সরকার যদি আঙ্গুরে কিছু সাহায্য করতো, এ পয়সা দিত, তাই আমরা ইচ্ছান করে দিতাম। ফোলাইনের এই কিছু আইনা টুকটাক বাজার সাথে করে বা জামা কাপড় আইনা দিতাম, হ্যাঁ তো আমরা দিতারি না। কারণ সরকার দুটো চাইল দিলে কি চাইলে আঙ্গ হয়, আর চাইল দিয়ে কি আমরা এই চাইল দিলে আর কিছু লাগে না, আবি যাবি লাগে না।
আমগো যারা জেলে তাকে তো আলবা বন্ধ, তাকে কোনো আমগো কোনো ঈদ নেই, আমগো বউ বাচ্চারও কোনো ঈদ নেই।
আমাদের যে অভয়াশ্রমের যে অভিযান, এই মার্চ এপ্রিল অভিযান, এটা কিন্তু অনেক আগে থেকে চলে আসছে, সেই দুই হাজার চার পাঁচ সাল থেকে এটা অভিযান চলে আসছে এবং জেলেরা জানে যে আমাদের এই অভিযানটা চালু চলবে এবং ঈদটা এর ভিতরে পড়বে, অনেক আগে থেকেই তারা ওয়াকিবল। এখন আমরা তারপরেও বিভিন্ন সময় যখন অ্যাওয়ারনেস করি, জাটকার মা ইলিশের যখন অ্যাওয়ারনেস করি, জেলেদের যখন মত বিনিময় সভা করি, তাদেরকে বলা হয় যে আপনার ইয়াতে ঈদ সামনে আসবে, এই ধরনের ইয়া হবে, তো তাদের পুরো প্রস্তুতি থাকলে ভালো হয় আর কি, যে তারা যদি কিছু কিছু টাকা সঞ্চয় করে তাহলে এটা সুবিধা হয়। আর পাশাপাশি যেটা হলো যে তাদের জন্য যে ভিজিএফ যে বরাদ্দ, সেটা আমাদের যে চাঁদপুর জেলায় চল্লিশ হাজার পাঁচজন যে বরাদ্দ পেয়েছিলাম, এটা চার মাসের জন্য। যদিও অভিযান হলো আপনার দুই মাস, মার্চ এপ্রিল, কিন্তু আমরা চাউলের বরাদ্দ পাই চার মাসের, সেটা হলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। এবং আমরা ইতিমধ্যে এই দুই মাসের বরাদ্দ পেয়েছি, সেটা ফেব্রুয়ারি মার্চ দুই মাসের, এবং সেটা বিতরণ শেষ হয়ে গেছে, তাদের অনেকগুলো দেওয়া হয়ে গেছে এবং আগামীতে আরও দুই মাস তারা পাবে। এবং প্রতি মাসে চল্লিশ কেজি হারে একশো ষাট কেজি চাউল পায় চার মাসে। তাই এটা তো দেওয়া হয়। এবং পাশাপাশি যে আমাদের বিভিন্ন সময় যে বিভিন্ন প্রকল্প থেকে যে বিকল্প আয় বর্ধকের যে জিনিসপত্র দেওয়া হয় তাদের উপকরণ, সেটাও আমরা ইতিমধ্যে দিয়ে আসছি এবং এটাও আমাদের তাদেরকে হেল্প করে। এখন সরকারের যতটুকু সামর্থ্য, যতটুকু দিতে পারে এইটুকু দিতে দেয়, এবং তাছাড়াও সরকার আন্তরিকভাবে চেষ্টা করে যে জেলারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়ে থাকে। আমরাও চেষ্টা করি, জেলা প্রশাসন, আমরাও আমাদের মৎস্য বিভাগও চেষ্টা করে জেলারা যেন সর্বোচ্চ সুযোগ সুবিধা পায়। তো এই জন্য আমাদের যেহেতু ঈদটা এর ভিতরে পড়ে গেছে, আমরা চাবো তারা যেন ভালোভাবে ঈদ করে, ঈদ করুক, কিন্তু আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখেই কাজটা করতে হবে। এটা এমন না যে তাদেরকে এই ঈদ এসছে বিধায় তাদের মাছ মারা মাছ মারা থেকে বিরত থাকতে হবে, এটাই আমাদের মধ্যে কথা আর কি। তাদের মাছ মারা যাবে না।